হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গোপাল সোনার কৃপায় তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সেই দিন উপস্থিত হলো যেদিন আমরা যাব পুরী ধামের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা মতো বাজে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাস এসে গেছে, গিয়ে বাসে বসবো। সবাই খুব আনন্দের সাথে বেরিয়ে যাচ্ছি। আর একটাই কথা বলবো তোমাদের সাথে, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কয়েকদিন ভিডিও ছাড়াই হয়নি। আর আজকে আমি ভিডিও মানে তোমাদের সাথে এডিট করছি অনেক দিন পরে, কিছু করারও ছিল না। ওইখানে অনেকজনের যেহেতু ব্যাপার ছিল, খুব চিৎকার চেঁচামেচি, ছোট বাচ্চা নিয়ে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। একটা দুটো শর্ট ভিডিও আপলোড করেছি, না হলে কিন্তু কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। যাই হোক, দেখতে পাচ্ছ সবাই এখন পরপর করে বাসে বসে যাচ্ছে। আর সবার মুখগুলো দেখতে পাচ্ছ কতটা হাসি মুখ। সবাই বাড়ির সবাই আত্মীয় স্বজন সবাই মিলে যাচ্ছি। একটা পাশাপাশি আমি আর আমার মাই বসেছিলাম, কারণ বাচ্চা নিয়ে বসছি, আমি একবার নেব মা একবার নেবে, ওই জন্য আমি আর মা মোটামুটি পাশাপাশি বসেছিলাম। আর দারুণ আনন্দ হয়েছে এই বাসে বসার যে আনন্দটা, সবার এই হাসি মুখটা মানে বলে বোঝানোর নয়, এতটাই আনন্দ হয়েছে। আর আমার জীবনে সব প্রথমবার আমি ধামে যাচ্ছি, মানে আমি কোনো দিন কখনো ধামে আমি কোনো দিনও যাইনি। আমার জীবনে প্রথম এই পুরী ধামের উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি। আর আনন্দের সাথে সাথে একটু কষ্টও করতে হয়েছে। যাই হোক, মানে কষ্ট না করলে তো কখনো কেষ্টকে মেলে না। আর আমরা পুরীধামে মানে পুরীধাম বলতে উড়িষ্যাতে গেছি আমরা টোটাল পাঁচ দিনের ট্যুরে। প্রথম দিন আমরা পুরীধামে যাইনি, মানে জগন্নাথ দেব দর্শন করতে যাইনি। প্রথম দিন আমাদের গাড়ি গেছিলো হচ্ছে নন্দনকাননে, ওইখানে আমরা হচ্ছে চিড়িয়াখানায় ঢুকেছিলাম। আর সেদিন সত্যি কথা বলতে প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, চিড়িয়াখানায় কী কী দেখেছি না দেখেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে বাসে মা ছেলে হচ্ছে শুয়ে, ছেলেটা শুয়ে পড়েছিল, উঠে পড়েছে। আমি তারপর ওকে একটু মোবাইলে আলো জ্বেলে ওর ছবিটা দেখছিলাম, ও তখন তাকিয়েছিল, লাইটে বেশ আলো জ্বালিয়েও দিয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো সারা রাত কাটিয়ে এখন হচ্ছে পুরো ভোরবেলা। এখন হচ্ছে আমরা এই নদীগুলো মানে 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 উড়িষ্যার এই নদীগুলো ব্রিজগুলো পার হচ্ছি। আর এখানকার নদীগুলো দেখছি, মানে নদীগুলো আর নদী নেই, বেশিরভাগ হচ্ছে চড়া পড়ে গেছে আর কি, যেখানে সেখানে জল, যেখানে সেখানে চড়া। আর এখানে মহানদীও ছিল, মহানদীটা মানে উড়িষ্যার নাকি সবথেকে বড় নদী, মানে বড় ব্রিজ ও ওইটা, ওই যে ব্রিজটা ক্রস করেছিলাম, বয়াল্লিশটা না তেতাল্লিশটা হচ্ছে তোমার থাম আছে, তার উপরেই হচ্ছে দাঁড়িয়ে, এইটাই হচ্ছে সেই মহানদী।
মানে বলছিল, আমি তো কোনো দিন আসিনি আর নামও শুনিনি তেমন একটা। যাই হোক, অনেক বড় ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ কত বড় ব্রিজ, আর নদীটা ঠিক কত বড়। এই নদীটাও ঠিক সেম, এত বড় নদী হলে কি হবে, যেখানে সেখানে হচ্ছে চড়া পড়ে দ্বীপ মতো তৈরি হয়ে গেছে। মানে জনবসতি খুব সুন্দর হবে। জোয়ার ভাটা যত সম্ভব হয় না, কারণ জোয়ার ভাটা হলে হয়তো এইটা হতো না। যেহেতু জোয়ার ভাটা হয় না তাই জন্যই মনে হয় এই রকম। ভালো করে তো দেখতে পাইনি, ছেলে কোলে আছে, মোবাইল নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব বলে ভিডিওর ক্লিপটা একটু তুলেছিলাম। তাও আবার সাইডে মা বসেছিল জানলার ধারে, আমি বসিনি, কারণ মা গাড়িতে করলে করে গেলে অনেক দূর রাস্তা জার্নি করলে মায়ের একটু অসুবিধা হয়, বমি টমি শরীর খারাপ হয়, যাই তাই জন্য মা জানলা ধারেই বসেছিল। যাই হোক, আমরা যখন চিড়িয়াখানায় যাব তখন কিন্তু তোমাদের সাথে সেই ভিডিওর ক্লিপ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমাদের পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।